আজকে তেসরা মে দু হাজার চব্বিশ। আসুন জেনে নিই আজকের দিনটি কোন রাশির জন্য কেমন হতে চলেছে। প্রথমে শুরু করব Mesh রাশি দিয়ে। Mesh রাশির আজকের রাশিফল তেসরা মে দু হাজার চব্বিশ। কাজে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, শত্রুর থেকে সাবধানে থাকুন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি হতে পারে। অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা গ্রহণ, নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই মঙ্গলজনক হবে আপনার জন্য। পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত হবে। দাম্পত্য জীবনে মনকষ্ট হতে পারে। সম্পদ, আর্থিক চাপ বহন করতে হতে পারে আজকের দিনটিতে। পরিবার, পরিবারে বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক, সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশা, জীবিকার জন্য তেমন চেষ্টা করতে হবে না। শুভ সংখ্যা বিয়াল্লিশ, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। Brisha রাশি, আজকের দিনটি কেমন যেতে চলেছে তেসরা মে দু হাজার চব্বিশ। প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে। আশা পূরণে বাধা হতে পারে। ডায়াবেটিস নিয়ে কষ্ট বৃদ্ধি পেতে পারে। কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো সুযোগ হতে পারে। কুচিন্তার কারণে মনকষ্ট হতে পারে। লটারি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি পেতে পারে। সম্পদ, অর্থভাগ্য খুব ভালো, ধার শোধ করার দিন। পরিবার, প্রতিবেশীদের জন্য বাড়িতে অশান্তি হতে পারে। সম্পর্ক, বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদ হতে পারে। পেশা, সকাল থেকে পেশাগত ক্ষেত্রে চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা তেত্রিশ, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। Mithun রাশি, দৈনিক রাশিফল তেসরা মে দু হাজার চব্বিশ। সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন। শরীরে ব্যথা বেদনা বৃদ্ধি পাবে। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। অকারণে তর্কে জড়াতে পারেন। স্ত্রীর জন্য কোথাও বিবাদে বাঁধতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা এবং সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হবে। বাড়তি খরচের জন্য চিন্তা বাড়তে পারে। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। মনের মতো মানুষের দেখা পাবেন। গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। অতিরিক্ত কথা বলায় ব্যবসায় অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। সম্পদ, পাওনা আদায়ের জন্য দিনটি উপযুক্ত। অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবার, পরিচালকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক, সাবধানে থাকুন, কোনো খারাপ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। পেশা, জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। শুভ সংখ্যা সাতষট্টি, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। Korkot রাশি, দৈনিক রাশিফল তেসরা মে দু হাজার চব্বিশ। ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের প্রতি ঘৃণা জন্মাতে পারে। কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায়ে অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মনোপীড়া হতে পারে। পড়াশুনোয় শুভ পরিবর্তন, ব্যবসায় চাপ বাড়তে পারে। পড়াশুনো নিয়ে উদ্বেগ খুব বেশি থাকলেও তাতে সফল হবেন। বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত। সম্পদ, আর্থিক ব্যাপারে খুব আনন্দের দিন। পরিবার, ভ্রমণে বাধা, পাড়ার বাড়িতে অশান্তি বাড়তে পারে। সম্পর্ক, সম্পর্ক নিয়ে মানসিক চাপ বাড়তে পারে। পেশা, পেশাগত ক্ষেত্রে একটু সমস্যায় পড়তে হতে পারে। শুভ সংখ্যা বিরাশি, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি, দৈনিক রাশিফল তেসরা মে দু হাজার চব্বিশ। প্রেমের ব্যাপারে আবেগ সংযত রাখুন। শরীরে ক্ষয় বৃদ্ধি পেতে পারে। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ হতে পারে। ব্যবসায় খরচ বৃদ্ধি পেতে পারে। একাধিক পথে উপায় করতে গিয়ে বিপদের সম্ভাবনা রয়েছে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়লেও সুনাম পাবেন। খেলাধুলোর জন্য পুরস্কৃত হতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে দেবেন না। পেটের রোগ বাড়তে পারে। কর্মচারীদের সৌজন্যে ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন। অতিরিক্ত হঠকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি বৃদ্ধি পেতে পারে। সম্পদ, অর্থ নিয়ে অশান্তি বাড়তে পারে। পরিবার, পরিবারে দুপুরের পরে শান্তি বজায় থাকবে না। সম্পর্ক, বাইরের সম্পর্ক বিষয়ে একটু সাবধান থাকা দরকার। পেশা, জীবিকার ব্যাপারে অনেক লোকের সাহায্য পাবেন। শুভ সংখ্যা পঁয়ত্রিশ, শুভ দিক পূর্ব, শুভ রত্ন চূর্ণি, শুভ রং কমলা। কন্যা রাশি, দৈনিক রাশিফল তেসরা মে দু হাজার চব্বিশ। বাড়তি কিছু খরচ হতে পারে। ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে এবং তার ফলে ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্যে মেলার সম্ভাবনা রয়েছে। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার পাবেন। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ।
চিকিৎসার খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছে থেকে ভালো সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য সংসারে অশান্তি হতে পারে। সম্পদ, আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। পরিবার, পারিবারিক ক্ষেত্রে খুব ভালো বলেই মনে হচ্ছে। সম্পর্ক, বাড়িতে সুসম্পর্ক টিকিয়ে রাখার জন্য চিন্তা বাড়বে। পেশা, পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা চুয়াত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি, দৈনিক রাশিফল তেসরা মে দু হাজার চব্বিশ। আপনার বিষয়ে সমালোচনা হতে পারে। সকলের দিকে একই খরচ বারবার হতে পারে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন হবে। প্রেমের ব্যাপারে চাপ নিয়ে সারাদিন দুশ্চিন্তায় কাটবে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ হতে পারে। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। আর্থিক চাপ থাকবে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পদ, আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পরিবার, পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। সম্পদ, বাইরের কোনো সম্পর্কের জটিলতার জন্য মানসিক চাপ বাড়তে পারে। পেশা, পেশাগত ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে। শুভ সংখ্যা কুড়ি, শুভ দিক অগ্নিকোণ, শুভরত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি, দৈনিক রাশিফল তেসরা মে দু হাজার চব্বিশ। রক্ত স্বল্পতা বাড়তে পারে। কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ রয়েছে। ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। আশা পূরণের জন্য আনন্দ হবে। পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে। সম্পদ, আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পরিবার, পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। সম্পর্ক, বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। পেশা, পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। শুভ সংখ্যা কুড়ি, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। ধনুরাশি, দৈনিক রাশিফল তেসরা মে দু হাজার চব্বিশ। বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনকষ্ট হতে পারে। ব্যবসার ক্ষেত্রে শান্তি পেতে পারেন। বিবাহ সংক্রান্ত যোগাযোগ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে থাকায় আনন্দ লাভ হবে। দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। চাকরির স্থানে কারো সঙ্গে তর্ক হতে পারে। সম্পদ, পাওনা আদায়ের ব্যাপারে একটু বাধার সামনে পড়তে হতে পারে। পরিবার বা পরিবারের সকলের ব্যাপারে সাবধানে থাকুন। সম্পর্ক, সম্পর্কের ব্যাপারে খুব আনন্দে থাকবেন। পেশা, জীবিকার ক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা তেইশ, শুভ দিক উত্তর পশ্চিম, শুভরত্ন পোখরাজ, শুভ রং হলুদ।
মকর রাশি, দৈনিক রাশিফল তেসরা মে দু হাজার চব্বিশ। অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি বোধ হতে পারে। সন্তানের জন্য সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সারাদিন কোনো কাজে ব্যস্ত থাকতে হবে। চাকরির জন্য শুভ যোগাযোগে কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ হতে পারে। ভ্রমণে বাধা নিয়ে দুশ্চিন্তা হতে পারে। খেলাধুলোর ক্ষেত্রে শুভ পরিবর্তন। পরিবারে খরচ বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়ী চুরি থেকে সাবধানে থাকুন। প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করুন। বাইরের অশান্তি ঘরে আসতে পারে। সম্পদ, আর্থিক চাপ মাথা খারাপ করতে পারে। পরিবার, পারিবারিক শান্তি বজায় থাকবে না, খুব সাবধানে থাকা দরকার। সম্পর্ক, বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ অশান্তি হতে পারে। পেশা, জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন। শুভ সংখ্যা সাতচল্লিশ, শুভ দিক পূর্ব, শুভরত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি, দৈনিক রাশিফল তেসরা মে দু হাজার চব্বিশ। ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ হতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি পেতে পারে। অপরের উপকার করতে গেলে খরচ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি পাবে। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। সম্পদ, আর্থিক ক্ষতির যোগ রয়েছে। পরিবার, পরিবারের সকলে মিলে আনন্দে কাটাতে পারবেন দিনটি। সম্পর্ক, বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো ভুল থেকে ক্ষতি হতে পারে। শুভ সংখ্যা আটষট্টি, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি, তেসরা মে দু হাজার চব্বিশ, দৈনিক রাশিফল। কর্মস্থানে সহকর্মীদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলতে পারে। বুদ্ধির ভুলের জন্য চাপ বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে তর্ক হতে পারে। বাড়িতে অনেক বন্ধুর আগমন হবে। শরীর নিয়ে কষ্ট বৃদ্ধি পেতে পারে। বুদ্ধির জোরে শত্রু জয় করবেন। ভাই বোনের সম্পত্তির ব্যাপারে বিবাদ হতে পারে। সম্মান নিয়ে টানাটানি হতে পারে। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে, তবে দুপুরের পরে ক্ষতির সম্ভাবনা রয়েছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ। কোনো কিছু চুরি যেতে পারে। ব্যয় বৃদ্ধি পাওয়ার সঞ্চয় কমতে পারে। সম্পদ, অর্থ সাহায্য পেতে কোনো আত্মীয়ের কাছে যেতে হতে পারে। পরিবার, পরিবারে খুব ভেবেচিন্তে কথা বলুন। সম্পর্ক, প্রতিবেশীর জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। পেশা, জীবিকার ক্ষেত্রে খুব আনন্দের দিন। শুভ সংখ্যা ছাপান্ন, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পীত মুক্তা, শুভ রং হলুদ। আপনাদের দিনটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।